তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে এই ভিডিওর ভেতরে কথা বলো গাইজ, আমাদের OB43 আপডেটের পর কী কী নতুন এসেছে সেটা গাইজ আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার সঙ্গে গাইজ আমাদের এই ইভেন্টটা আছে, এই ইভেন্টটা কবে স্টার্ট হবে আর এর পরের পেজ কীরকম হবে সেটা গাইজ বলে দেবো, আর কী কী ফ্রিতে পাবে সেটাও গাইজ বলে দেবো। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইজ তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভিডিওটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দেখ। তো গাইজ সবার প্রথমে বলে দিচ্ছি, তোমরা গাইজ অবশ্যই ফ্রি ফায়ার ম্যাক্স অবশ্যই আপডেট করে নিয়েছো হয়তো। তো গাইজ তোমাদের কত এমবি আপডেট করতে লেগেছে অবশ্যই কমেন্ট করবে। আমার গাইজ 332 লেগেছে, গাইজ তোমাদের কত লেগেছে অবশ্যই কমেন্ট করবে। প্রথমত গাইজ এখানে ইভেন্ট পেজে আসলে দেখতে পাবে, এখানে গাইজ ইভেন্ট পেজে আসার পরে এখানে এই যে এই ক্যারেক্টারগুলো সব ক্যারেক্টারগুলো একেবারে ফ্রিতে দিচ্ছে গাইজ, এখানে তোমরা ফ্রিতে নিয়ে নেবে। তো গাইজ যেটা ইচ্ছে তোমরা নিয়ে নেবে। তারপর গাইজ নিচের দিকে এলে এখানে দেখতে পারবে এরকম কেলি, এখানে এটা সেটা এই বান্ডিলটা কিসে আসবে সেটাও গাইজ বলে দেবো। তো গাইজ এখানে এইসবগুলো চেঞ্জ করেছে, এখানে দেওয়া আছে, এগুলো তোমাদেরকে আমি অলরেডি বলে দিয়েছি। তো গাইজ এখানে এগুলো চেঞ্জ ফেঞ্জ করেছে, আর এগুলো গাইজ নতুন নতুন করে এখানে গাইজ এই যে হিস্ট্রিটা, এটাও গাইজ তোমাদেরকে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে যেটা বলছে, এখানে গাইজ তোমরা এখানে লগইন হিস্ট্রি দেখতে পারবে, কার মোবাইলে কবে কখন করেছিলে লগইন হিস্ট্রি এখানে দেখতে পারবে। তো গাইজ এরা গাইজ খুব ভালো দিয়েছে, তো গাইজ তোমরা এটা দেখতে পারো। তারপর গাইজ এখানে ইভেন্টে এলে দেখতে পাবে, এখানে প্রথমেই উপরের পেজে এখানে গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এই ক্যারেক্টারটা, নতুন ক্যারেক্টারটা একেবারে আমরা ফ্রিতে পাবো। গাইজ এখানে দেখতে পাচ্ছ প্রথমে 7 দিনের জন্য পাবো, তারপরে গাইজ পার্মানেন্ট। তো গাইজ এটা কীভাবে পাবে গাইজ প্রথমে বলে দিচ্ছি। প্রথমত এখানে গাইজ আমাদেরকে ম্যাচ প্লে করতে হবে। এখানে গাইজ 8টা ম্যাচ প্লে করলে, এখানে গাইজ 8টা যখনই ম্যাচ প্লে করো তখন এটা পাবো। তারপরে গাইজ যখন এখানে 16টা ম্যাচ পাবো, তারপরে এই যে এখানে এই ক্যারেক্টারটা 7 দিন আমরা এখানে পাবো। তো তারপর গাইজ যেটা দেওয়া আছে নিচে, যেটা দেওয়া আছে সবার নিচে, এটা হচ্ছে সবার নিচে আমরা কনফার্মলি পেয়ে যাবো, কনগ্রাচুলেশন মানে পুরো পারমানেন্ট। তো গাইজ এটা আমাদেরকে পাওয়ার জন্য এখানে আমাদের 40টা ম্যাচ খেলতে হবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ 40টা ম্যাচ খেলতে হবে, 40টা ম্যাচ খেললে আমরা এখানে পেয়ে যাবো। তো গাইজ 40টা ম্যাচ খেলার পর এই ক্যারেক্টারটা নিয়ে নাও। তো গাইজ এই ক্যারেক্টারটার নাম কি তোমরা গাইজ অবশ্যই কমেন্ট করো। তো গাইজ এটা তোমরা নিয়ে নেবে। তো গাইজ এর কাজ তো তোমাদেরকে আমি অবশ্যই অলরেডি আগেই বলে দিয়েছি। তারপর গাইজ এখানে ব্যাক করে দেবে। এখানে ব্যাক করার পরে এখানে যেটা দেওয়া আছে, এই যে এইটা নতুন একটা আমাদের ইভেন্ট আসছে। এখানে গাইজ দেখতে পাচ্ছ এই ইভেন্টটা আমাদের শুরু হবে। এখানে আমি যখন ভিডিও বানাই তখন থেকে গাইজ এখানে দেখতে পাচ্ছ 20 ঘন্টা 31 মিনিট এখানে 4 2 সেকেন্ড। তো গাইজ এখানে যতই হোক এখানে আমাদের এই এর পরের দিনে মানে কালকে এই ইভেন্টটা আমরা অবশ্যই পেয়ে যাবো। তো গাইজ এখানে কী কী জিনিস ফ্রিতে পাবে, এখানে গাইজ বান্ডিল সহ ইমোট সহ অনেক কিছু জিনিস এখান থেকে ফ্রিতে পাবে। তো গাইজ কালকে যখন আসবে ঠিক করে বুঝিয়ে দেবো। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ এই ইমোটটা আছে, এই ইমোটটাতে এখানে দেখতে পাচ্ছ ইমোটটা কিন্তু খুব সুন্দর আছে। এটা গাইজ আমার খুব ভালো লেগেছে ইমোটটা, তাও গাইজ ফ্রিতে দিচ্ছে। তো এবার গাইজ এর পরের পেজটা কীরকম হবে সেটা গাইজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
গাইজ। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ এই যে এরকম এর পরের পেজটা হবে, এখানে এটা থাকবে, এরকম এরকম জিনিস থাকবে এখানে গাইজ। এই বান্ডিলটা দেখতে পাচ্ছ, এই বান্ডিলটা একেবারে ফ্রিতে পাবে। তো গাইজ এখানে এরপর এরকম পেজটা হবে, এর পরের পেজটাও দেখিয়ে দিচ্ছি। তারপর গাইজ এরকম পেজটা আসে যাবে, তারপর এরকম এই যে এখানে দেখতে পাচ্ছ এরকম পেজটা আসবে, এখানে একটা ভোট অপশন থাকবে। তো গাইজ এখানে ভোট দিয়ে টোকেন কালেক্ট করতে হবে। তো গাইজ তোমাদেরকে তো সব কিছুই বুঝিয়ে দিয়েছি। এবার গাইজ তোমাদেরকে এখানে গাইজ তোমরা দেখে নেবে লাক রয়্যালের ভেতরে যে গানটা এসছে। তারপর গাইজ এটা তোমাদেরকে তো আমি বলে দিলাম। তারপর গাইজ কালকে যখন আসবে এটা আমি ঠিক করে আবার একটা ভালো ভিডিও ঠিক করে বুঝিয়ে বলে দেবো। তো গাইজ তার জন্য গাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজ পর্যন্ত এতটুকুই। Thanks for watch this my video.